আমি পিন্টারেস্ট থেকে দেখে এই কলমদানিটা মেক করা শিখছি, যেখানে আমি আমার চাইলে যে কোনো ছবি অ্যাসেম্বল করে রাখতে পারবো কিংবা কিছু লিখে রাখতে পারবো। যেমন আমি এখানে লিখে রাখছি নীলু আর্ট অ্যান্ড ক্রাফট। তো চলো এটা আমরা একসাথে বানাই। এটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একটা কার্ডবোর্ড আর কিছু কালার পেপার। আমি এক কালার পিঙ্ক কালার করে দেব। আর লাগবে ফেভিকল। যেহেতু আমরা কলমদানি বানাবো তাই আমরা উপরের অংশটাকে কেটে দেব, সুন্দরভাবে কাটবো। কাটা শেষ হলে আমরা আরও তিনটা অংশ কাটবো, মানে যে কাটা অংশটা আছে ওইটার উপরের অংশটা থেকে আমরা এরকম একটা রাখবো যাতে ভিতরে ছবি রাখতে পারি আমরা। আর এরকম তিনটা রাখছি, এটা বুঝতে পারবো কই লাগাইছি, দেখলেই বুঝবা। তো আমরা এই সবগুলোকে পেপার দিয়ে মুড়িয়ে দিলাম। তো পিঙ্ক কালার পেপার দিয়ে মুড়িয়ে দেওয়ার পর এই যে আমি যেখানে ঘাম লাগাচ্ছি ঠিক সেখানে এই তিন সেই সাইজে এই তিনটা কাঠির মতো দেখতে জিনিসগুলো লাগাই দেব, যাতে আমাদের এই যে আমি লাগিয়ে দিয়েছি। এবার এই যে আমাদের যেটার মাধ্যমে আমরা ফ্রেম, ফটো ফ্রেম কিংবা এখানে আমরা কিছু লিখে রাখতে চাইলে ওইটা লিখে রাখতে পারবো, ওইটা লাগিয়ে দিব। আর এখানে ছিল আমার বেইম্যাক্স, আর এটার নাম ভুলে গেছি, এটা বানায় রাখছিলাম, কি করবো বুঝতেছিলাম না। এখন ভাবলাম যে এটা কলমদানিতে বানিয়ে দিই। আমি আগেই বলে দিয়েছি আমি যে এই আইডিয়াটা আমি পিন্টারেস্ট থেকে নিয়েছি, কার কাছ থেকে নিয়েছি এটা বলতে পারবো না, তবে সামনে আসছিল তাই দেখছিলাম। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছ বেম্যাক্সকে লাগিয়ে দিছি আমি। আর এখানে লাগিয়ে দেবো হচ্ছে গিয়ে, এটার নামটা সঠিকটা জানি না, তবে যাই হোক ওইটাই লাগিয়ে দেবো। তো এইভাবে আমার প্রথমে যে কার্ডবোর্ডটা ছিল ওইটা কই যে পড়ছে এটাই তো আমি খুঁজে পাইতেছি না, এর লেগে আমি ইউটিউবের লোগোটা লাগাই দিছি। ওকে, তো আমরা দেখি কেমন দেখাচ্ছে। অনেক কিন্তু কুল লাগছে জিনিসটা, ভিতরে ছবিটা থাকলে আরো কুল লাগবে।